লাইটটা না, লাইট বড় লাইটটা দিল না হলো।
ওটা লয়
ওইটাও বটে, ওইটাও বটে, বটে কে বলবে?
এখন হলে দুজনে ইয়া হয়ে যাবে, পুরাই যাবে।
ইয়ার জ্বালা রে, ইয়ার জ্বালা, ওই লাইটটা জ্বালা।
একটা ফুটা হয়ে গেল দেখলি।
ছুটা না হতে ইয়া কর, আঙুলে বলি
লালে টুলে ওকা নাই দাদু।
না উঠালে
নিতাই হরি হরি বল বল হরি কেন।
ওটা কাটি যাবে রে।
ঠিক আছে, ঠিক আছে, চলে যাও।
এইটা চলো।
কেউ বলবে কি?
হ্যাঁ,
ওটা দিয়ে নিয়ে আর ফুকবি।
তো নমস্কার বন্ধুরা, আজ আজ হচ্ছে বৈশাখের তেইশ তারিখ। আজ বৈশাখের তেইশ তারিখ, চুপ রে গল্পটা শুনিয়ে দেয়। আজ বৈশাখের তেইশ তারিখ। তো আজকে যেমন বড় পার্টির প্রোগ্রাম চলে সেরকমই আমাদেরও প্রোগ্রাম গোটা বছর চলল, গোটা বছর চলল। মানে অন্য পার্টি যেমন day night day night program থাকে সেরকম আমাদেরও ছিল। আর কেউ কেউ হয়তো মনে হয় মিশাই বলে দেয় যে আমাদের আড়াইশো নাচ তিনশো নাচ। তো এইবারে বোঝা গেল যে একশো নাচ করতে কত পরিশ্রম করতে হয়, একশোটা আসর করতে কত পরিশ্রম করতে হয়। আসো বিষ্ণু কাকা, আজকে হচ্ছে বৈশাখের তেইশ তারিখ। তবে আজ বৈশাখের তেইশ তারিখে আমাদের একশোটা আসর পূর্ণত হইল। তবে তার জন্য আজ কেকের আইটেম করেছে সবাই, যত আমাদের শিল্পীবৃন্দ।
বিষ্ণু।
তো যাই হোক, আজকে আমাদের নাচ আছে তালাডি গ্রামে, তিনটা পার্টির নাচ। বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ কার্তিক সিং মুড়া, বিখ্যাত উঠে আসা হুনহার ছৌ নৃত্য শিল্পী দীপক সিং মুড়া, আর আমাদের ওস্তাদ কার্তিক কর্মকার। চলো বাকি কেক আজ উত্তম কেকটা ফুঁকে নিও।
এইটা জ্বলা
উত্তম ফুকুক আর ম্যানেজার জ্বালা জ্বালা।
জ্বলা, এটা জ্বলা
Happy birthday to you, happy birthday to you.
জ্বলা রে, এটাকে জ্বলা। জ্বলা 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 জ্বলা। কেকটা দিও না কেউ, সাইডে দাও।
লাইনা দিকে মত না
আমাকে একটু
তোরা জানিস না করতে জানিস।
যেন করছে বচড়ি রে যেন
ওষুধটা ঝুঁকে নিয়ে দে ভট করে।
দেখো বন্ধ হ্যাঁ, আর এইদিকে করছে
এইটা জ্বলবে না, মাচিসটা মার না। কেকটা মারিস না, যে মারবি ওই সাইডে মার।
খাওয়াবো ফ্যান ম্যান সবাইকে। কেউ পারলি না
খুলে লে, খুলে লে।
বলে দিছি কেকটাই মারিস না।
ওই তো এলে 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 ওরা জিনে ওরা কেকটাকে তো আর ওর দুধ দিছে।
মার পড়ে। কত দূর করছিস?
এই
জলদি জলদি।
আজ বড় সৌভাগ্যের দিন আমাদের।
আ কেক দিয়েছে।
আশিস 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 কাম ফার্স্ট, এদিকে আয়। আরে গেঞ্জি পরে আসবে তো কি হবে? এদিকে দেখো, আর এইটা হচ্ছে এখন মানে এই বছরের হুনহার আমাদের বাইক আর হবু বর আষাঢ় মাসের আঠারো তারিখে ইয়ারও নতুন জন্মদিন ইয়া
অ্যাক্সিডেন্ট হইলে ইয়া
জন্ম
আইছে, নতুন দিন আসছে।
কেক দিতে
হ্যাঁ, ওইটা বৈশাখের ইয়া আষাঢ়ের আঠারো তারিখ।
এইটাই বলে হবে।
হ্যাঁ তো ঠিক আছে, বাকি সব আঙ্কিত ইয়া বুদ্ধেশ্বর আসো, বিষ্ণু কাকা, সবাইকে সবাই
এইটা আমাদের
কেকটাই দিও না, কেকটাই দিও না।
কি হবে সব ফেলবে।
এটা খাবারই বটে, এটা খাবারই বটে না।
না না, দাঁড়িয়ে দিও না, দিও না।
বুদ্ধেশ্বর
কাঁচাই বলে
চাটিয়ে দেখো একটু।
খা না তুমি।
বুদ্ধেশ্বর ওইদিকে ক্যামেরায় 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 নজর।
খাইয়ে
আসো ঠাকুর, ভালো বটে।
কি করছিলি? অমন করছিস দাড়ি কম দাড়ি
ঠাকুর আমাদের পুরো হেল্প করেছে, যথেষ্ট আমাদেরকে হেল্প করেছে। মানে ঠাকুরের সাথে আমার পরিচয় ওই মানে ইয়ের থেকে অনলাইনে।
মিষ্টি আনলে
কই দিদি দেন মিষ্টি কিনে দেন।
হ্যাঁ
আর একটা আর একটা বল। ও আরে এই খুশি একশো পিস মিষ্টি দিচ্ছে।
দাড়ি
বিষ্ণু কাকা আসো।
এদিকে
এই একটা পিস মিষ্টি দিচ্ছে, এটা বলো।
নিতাই কুটুম এটা খুশি একশো পিস মিষ্টি দিচ্ছে।
কে?
নিতাই নিতাই কুটুম
দাঁড়াও, হ্যাঁ বিষ্ণু কাকা আসো। এটা আমাদের ম্যানেজার ভরপুর মানে দলে পুরা ম্যানেজ করেছে, আর মানে ম্যানেজারের যা কাজ আর কি, প্রত্যেকটা কাজ মানে ইয়া করেছে, আর ভরপুর কাকাই মানে ম্যানেজ করেছে। তো যাই হোক,
এটা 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 এটা
ওইটা বলে দাও
ইনি হচ্ছেন নিতাই
ঘোড়ার গাড়িটা হ্যান্ডেলিং করে
নিতাই মাছুয়া। হুম এই একশো দিন পূর্তির মানে পূর্তি খুশি আবেগে একশো পিস একশো পিস মিষ্টি মিষ্টি মানে পুরা এই শিল্পীবৃন্দ সমস্ত শিল্পীদের জন্য।
খুশি।
হাতালে
তো চলুন এই সবাইকে সবাই কেক খাও, অমুল সবাইকে কেক খাওয়াই দে।
মিষ্টি মুখ করে দে। আসুন আসুন টাকা আমাদের।
আচ্ছা, আমাদের আজকে একটু জলদির মধ্যে আছে, তাহলে সবাই সবাই একটু ইয়া করো, বুধুকে বুধুকে দে, বুধুকে।
আসো গো।
বুধেশ্বর বুদুলকে কেক খাওয়া।
আমাদের হুনার শিল্পী কেউ কেউ না থাকলে যা কাজ যা মানে
যাও আগে দিকে আগো।
হে
জন কাজ করে ওইটা হলে সেই শিল্পী।
আমো দেখাই উঠু গুলো।
না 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 না, আমাকে
আমাকে বলবো বলবো বুঝতে দে।
যা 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 যা।
তোরা তোরা ধরো এদিকে।
অরবিন্দ কে, অরবিন্দ কে, অরবিন্দ টিকলি, টিকলি কে আগে দিকে আনো, টিকলি কে আনো।
টিকলি আরেকটা বলবার নাজির ভাই আরেকটা বলবার ছিল, শুরু হয়েছে ইয়ার আর আর
নাজির কে বল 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 তুই বল। তো বন্ধুরা এই এই সবাই চুপ নিয়ে থাকো। তো বন্ধুরা আমাদের দল যতদিন থেকে শুরু হয়েছে আমাদের বুদ্ধেশ্বর যোগী আর উত্তম মাহাতো, বুদ্ধেশ্বর যোগী আর উত্তম মাহাতোর কোনো অ্যাবসেন্ট নাই, কোনো অ্যাবসেন্ট নাই। নিজের দল যেমন সেরকম উত্তম কাজ করে যাচ্ছে আর মানে সব কিছু ম্যানেজমেন্ট করে যাচ্ছে। আর এখনো পর্যন্ত লাস্ট পর্যন্ত মানে যত শিল্পীরা আমাদের আসে, খাওয়া দাওয়ার ব্যবস্থা ঠিনলে কে কি খাচ্ছে কে কি নাই, কোথায় আছে কোথায় ঘুমাচ্ছে, তুরন্ত দেখার দায়িত্ব ইনাদের উপরে থাকে। পারে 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 ভিতর দিয়ে
তে এরা দিবি তো
টিকলিকে দে, নাজিরকে দে, এই ওরা কাকে দিয়ে নাজির টিকলিকে,
নাজির মুন্সি মুন্সি
কার্তিক দা কার্তিক
নাজির মুন্সিকে কেক খাওয়া উত্তম।
ওইটা উদ্দেশ্যে কেমন লাগে, ওইটাই ভালো।
এ বাপ
ওই ঢালে
ইনি হচ্ছেন মুন্সি, মুন্সি লোহার আমাদের খরসনা থেকে আগত কথা, রাজ খরসনা থেকে আগত। আর ইনি হচ্ছেন নাজির মুন্ডা। হ্যাঁ, তো ইনারা ওই রাজ খরসনার থেকে যখন কন্টিনিউ প্রোগ্রাম থাকে কন্টিনিউ থাকে। টিকলি আগে দিকে আই, টিকলি খালে। ইনি হচ্ছেন মহন্ত, মহন্ত গোপ। যখন থেকে পার্টি মানে শুরু হয়েছে তখন থেকে মানে হেল্প করে আসছে। তো আশা করি যতদিন ইয়ে থাকবে ততদিন দলে থাকবে। মোহিত, মোহিতের দিকে কই, মোহিত, মোহিত, মোহিত অনেক দূরের, মোহিত কর্মকার আমাদের অনেক দূরে বাড়ি, কিন্তু পুরা ভরপুর সাথ দিয়েছে আর মানে নিজের দলের মতো কাজ করে চলেছে। আর কেউ বাকি?
হ্যাঁ বাকি
অঙ্কিতই রয়ে গেল।
আমি তো বড় অন্ধরটাই বটে।
মিষ্টি মিষ্টি সবাইকে খাও।
ঠিক আছে,
বিষ্ণু কাকা সবাইকে মিষ্টি দাও, সবাইকে আয় ঘর দিকে দিকে রাখো। আর কেউ
এই দেখো চার চার
লে লে ক্যামেরা লে।
আসবেন আসবেন ক্যামেরাটা।
বাকি আছে দুবার। লে। হ্যাঁ, জল আসছে।
তো নমস্কার বন্ধুরা, আজকে এ পর্যন্তই, কারণ আমাদের অনেকক্ষণে নাচ আছে, যেতে হবে। তো এই বলেই ভিডিওটা এখানে শেষ করছি।
তাহলে মিষ্টি না রে, এ তো নিয়েছি।
নমস্কার। কাটিয়ে দে।